আলাইকুম, welcome back to my another video. কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো SM Earning Source YouTube চ্যানেলের নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝে গেছেন আমি কি নিয়ে কথা বলতেছি। ইনস্ট্যান্ট আপনারা কীভাবে ফার্স্টটা হট টোকেন আপনারা কীভাবে ক্লেম করবেন একদম ফ্রিতে। আপনারা জানেন এক একটা হট টোকেন কিন্তু আর্ন করা, যারা একদম নর্মাল ইউজার আছেন, কোনো রেফার টেফার নাই, ওদের কিন্তু একটা হট টোকেন আর্ন করতে অনেক দিন সময় লাগে। তো আজকের ভিডিওতে আমি দেখাবো ইনস্ট্যান্ট আপনারা কীভাবে ফার্স্টটা হট টোকেন ক্লাইম করবেন। তার মানে ফার্স্টটা হট টোকেন ক্লাইম করতে যদি আপনার এক মাস দেড় মাসের মতো সময় লাগতো, সেটা কিন্তু আপনি একদিনে এই আজকের এই 5 থেকে 7-10 মিনিটের ভিডিও দেখে আপনি ইনস্ট্যান্ট পেয়ে যাবেন। তো কেন এরকম একটা বড় সুযোগ আপনি মিস করবেন? কোনোভাবে এটা মিস করা ঠিক হবে না। এবং আজকের ভিডিওতে কিছু ইম্পর্টেন্ট আপডেট দিব, যেটা কিন্তু মাস্ট বি আপনাকে এই হট মাইনিংয়ে আপনাকে এলিজিবল করতে হেল্প করবে। যদি মিস করেন তাহলে কিন্তু হবে না। আজকে ভিডিওটা খুবই খুবই ইম্পর্টেন্ট, তো শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন আর ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটা স্টার্ট করবেন। আর যারা হচ্ছে আমাদের চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে হচ্ছে আজকে Today Offer নামে লিঙ্ক দেওয়া থাকবে, ওইখানে ক্লিক করে হচ্ছে আমাদের Telegram চ্যানেলে জয়েন থাকবেন। তো জয়েন করে হচ্ছে আপনি চ্যানেলটা এইভাবে ট্যাপ করে ধরে এখানে পিন অপশন পেয়ে চ্যানেলটা পিন করে রাখবেন এবং আমাদের গ্রুপে জয়েন থেকে গ্রুপে আপনি আপনার মতামত, SMS, কোনো সমস্যা থাকলে আপনি এখানে কথা বলতে পারেন আমার সাথে ডিরেক্টলি, অথবা আমাকে ইনবক্স করতে পারেন। তো যাই হোক, তো আজকের ভিডিওর যে মেন টপিক সেটা নিয়ে কথা বলতেছি। তো আমরা মূলত কথা বলবো আজকে কীভাবে আপনারা ফার্স্টে হট টোকেন ক্লেম করবেন। আমি কিন্তু অলরেডি ক্লেম করে নিয়েছি, তো আপনারা কীভাবে ক্লেম করবেন সেটা কিন্তু আমি আমার সেকেন্ড একটা অ্যাকাউন্ট আছে ওটা দিয়ে দেখাবো, ঠিক আছে? আর তো চলুন আমরা শুরু করি। তো যেটা প্রথমে যে কাজটা করতে হবে আমাদেরকে কী করতে হবে, হট মাইনিংয়ের ভিতরে হচ্ছে প্রবেশ করতে হবে। এবং আরেকটা কথা বলে রাখি, যারা হচ্ছে হট মাইনিংটা এখনও করতেছেন না বা জয়েন করেন নাই, তারা স্টিল জয়েন করতে পারেন। এখানে জয়েন লিঙ্ক দেওয়া আছে, যে না বুঝলে কীভাবে ভিডিও দেখবেন, এখানে ভিলেজ লিঙ্ক, জয়েন লিঙ্ক সব কিছু দেওয়া আছে, টপাটপ দেখে জয়েন করে নেবেন। আর কেননা এটা কিন্তু লং টার্ম একটা মাইনিং প্রজেক্ট, অনেক দিন থাকবে। তো এখনও যদি জয়েন না করে থাকেন আফসোসের বিষয় না, জয়েন করে ফেলবেন, কাজ করে থাকবেন। আর বিষয় হচ্ছে যারা মাইনিং জয়েন করছেন কিন্তু রেগুলার মাইনিং করতেছেন না, তাদেরকে বলবো মিস করেন না, রেগুলার মাইনিংটা আপনি শুরু করে দেন, কারণ এটা কিন্তু হিউজ একটা প্রজেক্ট। নোট কয়েনের পর এটা হট কয়েন আসছে, তো হট কয়েন কিন্তু নোট কয়েন থেকেও ভালো প্রফিট দিতে পারে, এটা মিলিয়নিয়ান কথাটা পড়ে। এখন আমরা চলুন শুরু করি। তো যে কাজটা করতে হবে আপনাকে কি করতে হবে, বটের ভিতরে প্রবেশ করতে হবে। যারা অলরেডি জয়েন আছেন কীভাবে পাঁচটা টোকেন ক্লেম করবেন, আর যারা নতুন জয়েন করবেন আজকে তারা পাঁচটা টোকেন ক্লেম করতে পারবেন, তবে আপনাদেরকে আগে কিছু ব্যালেন্স অ্যাড করে নিতে হবে। তো আমি দেখাচ্ছি ওল্ড ইউজারদের জন্য। তো আপনারা মোটামুটি এখানে ঢুকলে আপনাদের একটা ব্যালেন্স এখানে শো করবে, আপনার হট টোকেনটা কিন্তু এখানে ব্যালেন্স শো করবে, ঠিক আছে? তো এখানে আপনার হট টোকেন ব্যালেন্স শো করবে। তো এখানে দেখেন আমরা কিন্তু এখন 14টা ব্যালেন্স আছে, আমি কিন্তু দেখাবো পাঁচটা আমি কীভাবে ক্লেম করছি। পাঁচটা ক্লেম করলে এখানে কিন্তু অ্যাড হয়ে যাবে। তো আমি এটা দেখাই, আপনারা এটা দেখে রাখেন যে কত আছে, 14। তো কী করতে হবে, প্রথমত আপনারা কী করবেন, এখানে বটটা স্টার্ট করে দিয়ে ক্লেম আজকে টোকেনটা ক্লেম করে নেবেন, মানে হটটা মাইনিং অন করে নেবেন। তো এখানে আপনি একটা বাটন দেখতে পারবেন, মিশন অপশন আছে, এই মিশন অপশনে আছে, এই প্লেটটা ক্লিক করবেন, ঠিক আছে? ক্লিক করবেন, মিশনে ক্লিক করার পরে এরকম একটা অপশন আসবে, নেক্সট মিশনে এটাতে একটা ক্লিক করবেন প্রথম ব্যানারটাতে। দেন এখানে আপনি একটা জিনিস খেয়াল করলে দেখবেন এখানে কি বলছে, আর্ন 5 hot, task 1, task 2, task 3, 4, 5, 6, এইভাবে 6টা টাস্ক আপনি কমপ্লিট করলে এখানে 5টা টোকেন ক্লেম করতে পারবেন। তো এখানে স্টেপ বাই স্টেপ ধারাবাহিকভাবে নিচে নিচে দেওয়া আছে। তো আপনি এখানে কী করতে হবে, মূলত Create MPC Wallet. কিছুদিন আগে একটা আপডেট আছে কি MPC Wallet create করতে হবে। অনেকেই আমাকে কোশ্চেন করছেন এটা কি ক্রিয়েট করা বাধ্যতামূলক কি না। আমি বলছি এটা করতে হবে, তবে আমি আপডেট দিব। তো এখন কিন্তু ফাইনাল আপডেট আসছে। এখানে আপনারা যদি MPC ওয়ালেটটা ক্রিয়েট করেন তাহলে আপনি এখানে 0.2 হট পাবেন এবং এখানে হচ্ছে ডিপোজিট করা লাগবে। তো সবগুলো টাস্ক আমি কমপ্লিট স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। তো এখানে জয়েন করতে, এই কাজটা করতে আপনাকে কি লাগবে আমি বলি। প্রথমত আপনি এই Create MPC ওয়ালেটে ক্লিক করে এখানে ক্রিয়েট এমপিসিতে ক্লিক করেন, এটা কিন্তু হয়ে যাবে। তো আমার কিন্তু অলরেডি মেবি ক্রিয়েট করা আছে। যাই হোক, এগুলো ক্লিক করে এগুলো আপনি এনেবল করে দিবেন। ইনপুট অল, দেখেন আমার কিন্তু অ্যাড হয়ে গেছে। এইভাবে আপনারা কিন্তু এটা ক্রিয়েট করে নেবেন। তো MPC ওয়ালেটটা ক্রিয়েট করা একদম ইজি। তারপর ব্যাক করবেন। আচ্ছা, আমি আবার মিশনে যাই, সরি বের হয়ে গেছি। তো MPC ওয়ালেটটা ক্রিয়েট করা হয়ে গেলে আপনি কী করবেন, এই সিম্পলি এই ক্লেম অপশনে ক্লিক করে এটা ক্লেম করে নেবেন। ওয়েট করবেন, একটু লোড নিয়ে ক্লেম হয়ে যাবে। তো মিশন 1 কমপ্লিট, আমি কিন্তু 0.2 হট ক্লেম করে ফেলছি অলরেডি। তো দ্বিতীয়টা হচ্ছে ডিপোজিট ইথিরিয়াম অন বেস। কী বলছে এখানে দেখেন, বলছে আপনাকে এখানে ডিপোজিট করা লাগবে 0.001। এটা এই ডিপোজিট মানে হচ্ছে আপনার এখান থেকে ব্যালেন্সটা কিন্তু কেটে নেবেন না, জাস্ট আপনি এখানে একটা সার্টেন অ্যামাউন্ট ডিপোজিট করবেন। কত অ্যামাউন্ট বলে দিচ্ছে 0.001 ইথেরিয়াম, বেস নেটওয়ার্ক ইথেরিয়াম। তো বেস নেটওয়ার্কের ইথেরিয়াম হচ্ছে এখানে মেবি এটার ভ্যালু $4 মতো। তো আপনারা কী করবেন, এখানে আমি সাজেস্ট করবো আপনাদেরকে $5 থেকে $6 অথবা $10। আমি $6 করছি। আপনারা কী করবেন, এখানে $6 পরিমাণ হচ্ছে ডিপোজিট করবেন। কেন ডিপোজিট করবেন, এখানে কিন্তু $4 করলে হয়, আমি $6 কেন বলছি, কারণ নেক্সট যে মিশন আছে 20টি সব এখানে কিন্তু $5 প্লাস লাগবে, এই জন্য বলছি। তো এটা আপনারা কোথায় পাবেন, আপনারা বাইন্যান্স থেকে বেস ইথেরিয়াম উইথড্র দিবেন, মাত্র 3 সেন্টের মতো ফি যাবে। তো আপনারা কী করবেন, এখানে $6 পরিমাণ হচ্ছে বেস ইথেরিয়াম ডিপোজিট করবেন। তো ডিপোজিট কীভাবে করবেন, ডিপোজিট ইথেরিয়ামে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন এটা কপি করবেন। কপি করে আপনি বাইন্যান্স থেকে $6 পরিমাণ বেস নেটওয়ার্কের ইথেরিয়াম উইথড্র দিবেন। তো অনেকে এটা বুঝেন বা বুঝেন না, আমি দেখাই দিই। আপনি এখানে এসে হচ্ছে এরকম $6, মানে হুবহু $6 না হলে একটু কম হয়েছে, $5 94 সেন্ট, এটা বাই করবেন, বাই করে উইথড্র করবেন। সাপোজ এটা আপনার ইথেরিয়াম, তো আপনি এখানে ইথেরিয়াম উইথড্র করার জন্য এখানে আপনি যে অ্যাড্রেসটা দিয়েছেন এটা কপি করে পেস্ট করবেন। মনে করেন সাপোজ এটা আপনার অ্যাড্রেস। তারপর হচ্ছে আপনি এখানে কি করবেন, এই যে ব্যাস সিলেক্ট করবেন। এই দেখেন ব্যাস নেটওয়ার্ক, এখানে মাত্র 3 সেন্ট ফি। যদি দেখেন খেয়াল করে এখানে কিন্তু 0.03 S, মানে 3 সেন্টের মতো ফি যাবে, খুবই কম। তারপর আপনি এখানে ম্যাক্স দিয়ে অ্যামাউন্ট উইথড্রতে ক্লিক করবেন, এটা কিন্তু উইথড্র হয়ে, তো যখনই ডিপোজিটে অ্যাড হয়ে যাবে, আপনার ব্যালেন্স অ্যাড হবে, তখন আপনি এখানে ঢুকে তো সেটা ক্লেম করে নেবেন। তো আমার কিন্তু অলরেডি ডিপোজিট করা আছে, তো দেখেন আমার কিন্তু এটা ক্লেম হয়ে গেছে। তো দুটো টাস্ক কমপ্লিট, আমি কিন্তু এখানে কিছু পরিমাণ হট কিন্তু ক্লেম করে ফেলছি অলরেডি। এখন আমাকে যে কাজটা করতে হবে, সেকেন্ড যে টাস্ক, ওয়েট, এখন আমাকে যে কাজটা করতে হবে, মেক এ ব্রিজ, এইখানে ব্রিজ করে ব্রিজে ক্লিক করবেন। এখানে বলছে ব্রিজ করার জন্য কীভাবে, Make a bridge two time, এখানে দুইবার ব্রিজ করতে হবে। তো ব্রিজ করতে আহামরি ফি না, আপনি প্রতি ব্রিজে মেবি 2 সেন্ট করে ফি যাবে। তো প্রতি ব্রিজে 2 সেন্ট 2 সেন্ট 4 সেন্ট, মানে আপনি এখানে যে ডলারটা আনবেন এটা আপনি আবার কাজ শেষ হলে উইথড্র করে নিয়ে নিতে পারবেন। জাস্ট হচ্ছে এখানে কিছু ট্রানজ্যাকশন করার বিনিময়ে আপনি এখান থেকে হট ক্লেম করতে পারবেন। আর ট্রানজ্যাকশন বলতে এটাই, এখানে ট্রান্সফার করা লাগবে, সোয়াপ করা লাগবে, ব্রিজ করা লাগবে। তো এগুলো করলে আপনার সর্বোচ্চ সব মিলায় আপনার 15 থেকে 20 সেন্ট ফি যাবে। আমি সবই দেখাচ্ছি দেখ। এখন আমাকে ব্রিজ করা লাগবে, ব্রিজ করলে আমাকে এখানে 0.5 হট দিবে। তো মেকে ব্রিজে ক্লিক করলাম, আমি একবার ব্রিজ করবো কিসে, আচ্ছা আমি দেখাই। তো বেস টু নেয়ার প্রথম এটাতে করি, এখানে কত, এখানে এনি অ্যামাউন্ট ব্রিজ করলে হবে। তো আমি দেখাই, আপনি ইউএসডি ক্লিক করবেন, তাহলে আপনি ডলার সিলেক্ট করতে পারবেন ইজিলি। দেখেন আমি কিন্তু $1 পরিমাণ ব্রিজ করবো। ফি দেখেন খুবই কম, এই যে মাত্র 2 সেন্ট ফি। খেয়াল করলে আপনি দেখতে পাবেন মাত্র 2 সেন্ট ফি। দেখেন 0.02 ব্রিজে ক্লিক করলেন, এটা কিন্তু ব্রিজ কমপ্লিট হয়ে যাবে। ব্রিজ কিন্তু ডান, তো ডানে ক্লিক করলাম। তো আমরা প্রথমত কী করছিলাম, এই বেস থেকে নেয়ারে ব্রিজ করছিলাম। এবার আমরা কী করবো, নেয়ার থেকে আবার বেজে করবো, ঠিক আছে। তো নেয়ার থেকে বেজে এখানে সিলেক্ট করা আছে অলরেডি, না থাকলে আপনি এভাবে সিলেক্ট করে নেবেন। আমরা আবার বলতেছি, প্রথমত থেকে আমরা বেস থেকে নেয়ারে করছি, এবার আমরা নেয়ার থেকে বেজে করবো। তো এখানে দেখেন আমি যা করছি তাই আবার ম্যাক্স দিয়ে দিব, ম্যাক্স দিয়ে দিলাম। ইউটিউবে ক্লিক করলে বুঝবেন, দেখেন আমার কিন্তু 3 সেন্ট মতো আছে। আচ্ছা এটা রিভিউ দিয়ে দিই, ব্রিজ কিন্তু হয়ে যাচ্ছে। তখন ব্রিজিং ফ্রম হচ্ছিলো ব্যাস থেকে নেয়ার, এবার ব্রিজিং ফ্রম নেয়ার থেকে ব্যাস, মানে আবার এটা ব্যাস করে ফেলতেছি, ব্যাসই তেরম হবে আর কি। আপনারা বলবেন না, আমি যেভাবে ভিডিও দেখাচ্ছি স্টেপ বাই স্টেপ কাজগুলো করবেন তাহলে হবে। দেখেন আমার এটা কিন্তু কিছুক্ষণ লোড নিয়ে এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেন আপনি ডানে ক্লিক করেন, ডানে ক্লিক করে ব্যাক করবেন, ব্যাক করে হচ্ছে আপনি এটা এখানে ক্লেম করে নেবেন। আসলাম এখানে ক্লেম হটে ক্লিক করবো, এটা লোড নিয়ে ক্লেম হয়ে যাবে। আমার হট ক্লেম এটা হয়ে গেছে। এখন 3 নম্বর টাস্কটা হচ্ছে ট্রান্সফার টোকেন ব্যাস হট। আপনি এখানে এনি অ্যামাউন্ট ট্রান্সফার এনি লেখছে transfer any token on base to your friend. আপনি এনি অ্যামাউন্ট ব্যাস নেটওয়ার্কের এনি অ্যামাউন্ট আপনি যদি সেন্ড করেন আপনার ফ্রেন্ড বা মানে অন্য কোনো একটা ওয়ালেটে আপনি জাস্ট এনি অ্যামাউন্ট সেন্ড করে দিবেন, তাহলে কিন্তু হয় আপনি এখানে 0 পয়েন্ট হট করে ক্লেম করতে পারবেন। তো কীভাবে, তো আপনি মেকে ট্রান্সফার একটা ক্লিক করবেন, ক্লিক করার পর আপনি যে কোনো একটা অ্যাড্রেসে, তো সাপোজ আমি হচ্ছে এই অ্যাড্রেসটাতে পাঠাবো, এটা আমার একটা ওয়ালেটের বেস ইথেরিয়াম অ্যাড্রেস বা বিএসসি অ্যাড্রেস। এইখানে আমি কি করব, নেক্সট বাটনে ক্লিক করি, ক্লিক করার পর হচ্ছে আমি এখানে কি দিব, ব্যাস ইথেরিয়াম দিব, কত এনি অ্যামাউন্ট। তো আমি 0.02 এস দিলাম, ইউজি সিলেক্ট করলাম, তাহলে আবার সহজ হলো 0.02, মানে 2 সেন্ট আমি হচ্ছে সেন্ড করবো। আপনি এরকম 1-2 সেন্ট সেন্ড করবেন তাহলে কিন্তু হবে, এনি অ্যামাউন্ট সেন্ড করলে হচ্ছে। ট্রান্সফার কমপ্লিট, ডানে ক্লিক করলাম। এখন আমি ব্যাক করব, ব্যাক করে আগে আমি এখানে মিশনে যাব, মিশন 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 মিশন, মিশন ওকে ক্লেম করে নিব। আমার কিন্তু এটা ক্লেম হয়ে গেছে। এখন আমাকে বলছে দেখেন এই কাজটা, এই জন্য আমি বলছিলাম বেশি অ্যামাউন্ট নেওয়ার জন্য। Make a 5S plus swap on base, মানে $5 প্লাস হচ্ছে আপনাকে এখানে সোয়াপ করতে হবে ব্যাস নেটওয়ার্কে। তো আপনি কী করবেন, তাহলে একটা হট টোকেন ক্লেম করতে পারবেন। তো মেকে সোয়াপে ক্লিক করবেন। আপনার কাছে যেহেতু আমি বলছিলাম $6 আনার জন্য, নিশ্চয়ই আপনি $5 প্লাস বা $6 নিয়ে আসেন। এখন আপনি এটা সোয়াপ করবেন কিসে, এখানে আমি একটা ট্রিক শিখিয়ে দিই। পরবর্তী যে মিশন আছে ওইখানে আপনাকে ডিজে তিনটা টোকেন হোল্ড করা লাগবে। সেজন্য আপনি কী করবেন, এখানে ব্যাচ নেটওয়ার্কটা সিলেক্ট করে রাখবেন। এখানে ব্যাচ সিলেক্ট করা আছেই, সমস্যা নাই। আর এখানে ইথিরিয়াম, এটা ব্যাচ নেটওয়ার্ক ইথিরিয়াম ইউজিতে সোয়াপ করলেন, কত সোয়াপ করবেন, যেহেতু $5 প্লাস বলছে, আমরা ইউজিতে ক্লিক করব। ক্লিক করে হচ্ছে এখানে 5 দিব, বা 5.1 দিলাম, $5 প্লাস বলছে, $5 করে রিভিউতে ক্লিক করি, সোয়াপে ক্লিক করি, এটা আমার কিন্তু সোয়াপ কমপ্লিট হয়ে যাবে। আপনারা চাইলে আমি ইউজিসিতে করছি, আপনারা ইউজিসি না করে ওই ব্যাচ নেটওয়ার্কে অন্য টোকেনে সোয়াপ করতে পারেন, যেটা আপনার কাজে লাগবে, যেরকম ডিজিএন আছে। আচ্ছা, আমার এটা ডান হয়ে গেছে। এখন আমি এটা ইউজিসি করছি না, এটাকে আমি আবার ব্যাচ ইথিরিয়াম করে ফেলবো, কিন্তু এখন করার দরকার নাই, কারণ এটা আমার নেক্সট কাজে লাগবে। এখন আমি আরেকটা টোকেনে সোয়াপ করবো, সেটা হচ্ছে এখানে ক্লিক করলাম, ক্লিক করলে এখানে দেখেন ব্যাচ নেটওয়ার্কে অনেক টোকেন পাওয়া যাবে। তো আমি কি করব, এখানে ডিজিএনটা সিলেক্ট করব। কেন করতেছি, কারণ নেক্সট যে মিশন আছে ওইটাতে যে কোনো তিনটা টোকেন হোল্ড থাকা লাগবে। তো আমার কাছে ব্যাচ ইথিরিয়াম আছে, এখন আমি ইউজিসি করছি এটাও আছে, এখন আমি ডিজিএন করলে তিনটা টোকেন হয়ে যাবে। তো এখানে আপনি এনি অ্যামাউন্ট সোয়াপ করবেন। তো আমি ইউজিসিতে ক্লিক করি, 0.10 হচ্ছে ডিজিএনই সোয়াপ করবো, দেখি মানে ডিজিএনই বাই করতেছি আর কি, সোয়াপ করতেছি, দেখি কী দেয়। তো আমার কাছে সোয়াপ কমপ্লিট হয়ে গেছে। এখন আমি যদি ব্যাগে যাই, একটা জিনিস খেয়াল করবেন, তো মেকে সোয়াপে আমরা ক্লিক করে আমরা যেহেতু ক্লেম সোয়াপ করে ফেলছি, আমরা ক্লেম হটে ক্লিক করলে আমরা কিন্তু একটা হট টোকেন এখানে দিয়ে দেবে। এবং আমাদের যে লাস্ট মিশন যেটা হচ্ছে hold any 3 token on base, এখানে যদি আমরা ক্লিক করি আমাদেরকে hold any 3 token on base, তিনটা ব্যাস নেটওয়ার্কের তিনটা টোকেন এখানে হোল্ড থাকা লাগবে। তো আমরা আগে চেক করে দেখি আমাদেরকে হোল্ড আছে কিনা। তো আমরা কি করব, একটু ওয়ালেটে যাই, ব্যাক করে একটু ওয়ালেটের দিকে আসি। তো আমরা দেখবো আমাদের কিন্তু ব্যাচ নেটওয়ার্কে কি কি আছে। দেখেন ব্যাচ নেটওয়ার্কের ডিজিএন টোকেনটা আছে, ব্যাচ নেটওয়ার্কের ইথেরিয়াম আছে, ব্যাচ নেটওয়ার্কের ইএফজিসি আছে। তার মানে আমাদের কিন্তু তিনটা কিন্তু অলরেডি আছে। তো এই তিনটা কিন্তু কীভাবে হয়েছে, এই জন্যই আমি কিন্তু আগের মিশনে আমি আরেকটা টোকেন বেশি সলভ করছিলাম। একটা সলভ করলে হয়তো জাস্ট আমি ইউজিসিটা ডিজিএনটা করছি কারণ নেক্সট মিশনের জন্য। তো দেখেন আমার কিন্তু তিনটা অলরেডি আছে। এখন আমি এটা ক্লেম করে নিতে পারবো।
এখন আমি ক্লেম হটে ক্লিক করলে আমাকে ইনস্ট্যান্ট দুইটা হট টোকেন কিন্তু এখানে আরও দিয়ে দিচ্ছে। তো দেখেন আমার কিন্তু এটা হয়ে গেছে। তো আপনার যদি এখানে সমস্যা হয় তাহলে আপনি রিলোড দেবেন, এখানে ক্লিক করে রিলোড পেজে ক্লিক করে আপনি এখানে ক্লিক করবেন, এটা কিন্তু ক্লেম হয়েছে। তো দেখেন আমার কিন্তু পাঁচটা টোকেন কিন্তু হট টোকেন কিন্তু এখানে ক্লেম হয়ে গেছে। এইগুলো দেখলে আপনি বুঝতে পারবেন। এখন আপনি ব্যাক করে মেইন ব্যালেন্সটা চেক করবেন। আমার কিন্তু আগে ছিল 14, এখন আমি দেখি আমার কত আছে। আমি যদি এখানে ক্লেম করে নিই এটা, তো দেখেন আমার কিন্তু এখানে হট ব্যালেন্স ছিল 14টা, এখন আমার কত হচ্ছে 19টা, মানে 15, 16, 17, 18, 19, পাঁচটা ব্যালেন্স কিন্তু অ্যাড হয়ে গেছে। তো আমি কিন্তু লাইভ আপনাদেরকে ক্লেম করে দেখাচ্ছি কীভাবে আপনারা ক্লেম করবেন। তো আমি দেখেন এইখানে বলছিলাম $6 নিয়ে আসার জন্য, তো আমি এইখানে ওয়ালেটে আমার $5.80 মতো ছিল। এখন আমার ওয়ালেটে কত আছে সব কাজ করার পরে দেখেন $5.7। আমি এটা আছে একসাথে সব করে নিই সবগুলো ওয়ালেট। আপনি চাইলে আবার এরকমভাবে সবগুলো একসাথে বেচা করে ফেলতে পারেন। ডিজাইন করছেন, এবার ডিজাইন থেকে ইথেরিয়ামে নিয়ে নেবেন, আবার ইউজিসি থেকে বেচা নিয়ে যাবেন, শেষ। তো দেখেন আমি এখানে মূলত $5.85 মতো এই ওয়ালেটে ট্রান্সফার করে নিয়ে এসেছিলাম। তো আমার এখন $5.73 আছে। তাহলে কত ফি আছে সব মিলে ওইদিকে 5 সেন্ট আর এদিকে হচ্ছে 7 সেন্ট, টোটালি 12 সেন্ট ফি গেছে। আমি সব কাজ করছি, ব্রিজ করছি, সোয়াপ করছি, অ্যাগেন ব্রিজ সোয়াপ করে আবার সবগুলা এই যে দেখেন ডিজেন ইউজিসি থেকে আমি আবার ইথেরিয়াম করে ফেলছি। এখন আমি চাইলে এটা আবার, আপনি চাইলে এটা আবার কি করে এইভাবে ট্রান্সফার সেন্টারে ক্লিক করে আপনি আপনার বাইন্যান্সে আবার নিয়ে নিতে পারেন। এতটুকুই কিন্তু কাজ। তাই ছিল মূলত গুরুত্বপূর্ণ আপডেট। আর একটা কথা হচ্ছে, আর MPC Wallet create করাটা
এটাই তো মজা।
MPC Wallet create করাটা কিন্তু মাস্ট, এটাই বলছিলাম আপনাকে অবশ্যই ক্রিয়েট করতে হবে, ঠিক আছে।
ও ব্যাট খেলা তো মজা।
তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।